পড়ছিলাম রক্ত করবী, কলমে সাবিহাতুল সাবহা, পর্ব সংখ্যা 17। পাহাড়ের কোল ঘেঁষে আঁকাবাঁকা রাস্তা বয়ে চলেছে দূর দিগন্তের দিকে। রাস্তার দুপাশে সবুজ ঘাসে ঢাকা ঢেউ খেলানো মাঠ, মাঝে মাঝে রঙিন ছোট ছোট কটেজ, আর দূরে বরফ ঢাকা পাহাড়ের চূড়া যেন মেঘ ছুঁয়ে আছে। আকাশ নীল, নীলের মাঝে সাদা তুলোর মতো ভেসে বেড়ানো মেঘ। বাতাস ঠান্ডা, কিন্তু হালকা রোদে গাল গরম হয়ে আসে। আর সেই বাতাসে করবীর হাঁটু সমান এলোমেলো চুলগুলো উঠছে এক একবার এক এক দিকে। করবী সাইকেল চালিয়ে যাচ্ছে আর মুগ্ধ চোখে চারপাশ দেখছে। লাল সোয়েটারে মোড়া তার চেহারায় এক স্নিগ্ধতা, যেটা এই প্রকৃতির সৌন্দর্যের সঙ্গে একাকার হয়ে গেছে। হাসি খেলা করছে তার ঠোঁটে, আর দু চোখ ভরে নিচ্ছে প্রতিটা দৃশ্য, যেন সে চায় পুরোটা হৃদয়ে জমিয়ে রাখতে। একটু সামনে যেতেই হঠাৎ করেই যেন সময় থমকে গেল। করবীর চোখে পড়ল রাস্তার ধারে এক বিশাল সরিষা ফুলের মাঠ, হলুদের গালিচা যেন ছড়িয়ে আছে আকাশ পর্যন্ত। বাতাসে দোল খাচ্ছে সরিষা ফুলগুলো, আর তার গন্ধ মেখে যাচ্ছে করবীর মন। সে থমকে দাঁড়ালো সাইকেল নিয়ে। বিস্ময়ে চোখ বড় বড় করে কৃষার দিকে তাকিয়ে বলল, সরিষা ফুল? কৃষা হেসে মাথা নেড়ে সম্মতি জানালো। এই বিদেশের মাটিতে নিজের দেশের এত পরিচিত আপন এক দৃশ্য দেখে করবীর চোখ যেন জলে ভরে উঠল। সে মুগ্ধ হয়ে তাকিয়ে রইল হলুদের মাঝে দাঁড়িয়ে, যেন তার নিজের ছোটবেলার কোনো এক বসন্ত এসে পড়েছে হঠাৎ। কৃষা একটুখানি এগিয়ে গিয়ে একটা ফুল ছিঁড়ে করবীর কানে গুঁজে দিয়ে বলল, দেখতে কি মিষ্টি লাগছে। সব সময় ইচ্ছে ছিল আমার একটা মেয়ে হবে, আজ তোমাকে দেখে মনে হচ্ছে সেই ইচ্ছে যেন পূর্ণ হলো। করবী যেন কিছুক্ষণ কথা হারিয়ে ফেলল। কৃষার দিকে তাকিয়ে নিজের মায়ের মুখটা মনে পড়ল তার। স্নেহমাখা সেই চোখ ঠিক কৃষার মতোই। তারপর সে নিজেও একটা সরিষা ফুল তুলে কৃষার কানে গুঁজে দিয়ে বলল, আপনাকে দেখতে অনেক সুন্দর লাগছে, আমার মায়ের মতো। প্রকৃতি তখনও নীরব সাক্ষী হয়ে আছে। বাতাসের সরিষার গন্ধ, পাখির ডাক, দূরের পাহাড় আর হৃদয়ের আবেগ সব মিলিয়ে মুহূর্তটা যেন সময়ের বাইরের এক জায়গা হয়ে উঠল। করবী আজ কৃষার সাথে সাইকেলে ঘুরে নিজের রুমে ফিরল। এই ছোট একটা ঘর, অথচ এত শান্তি যে সব দুঃখ কিছু সময়ের জন্য ভুলেই থাকা যায়। করবী গলা থেকে মাফলার খুলে আয়নার সামনে দাঁড়াতেই গলায় লালচে দাগটা স্পষ্ট দেখা যাচ্ছে। করবী হাত দিয়ে গলা স্পর্শ করে হালকা চিনচিন ব্যথা করছে। করবী দীর্ঘশ্বাস ফেলে চুলগুলো হাত খোপা করে বিছানায় শুয়ে পড়ে। আজকাল করবীর সাথে অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটছে। বলা যায় এখানে আসার পর থেকেই এমনটা হচ্ছে। মনে হয় মধ্যরাতে কেউ ওকে জাপটে জড়িয়ে ধরে, আবার কখনো মনে হয় ওর হাত কেউ স্পর্শ করে, কখনো ওর শ্বাস আটকে আসে, মনে হয় কেউ ওর ঠোঁট জোড়া নিজের দখলে নিয়ে রেখেছে। অথচ করবী চোখ মেলতে পারে না। এত ঘুম যে ঘুমের মধ্যে সে বুঝতে পারছে, কিন্তু চোখ মেলতে পারছে না। হ্যাঁ, করবীর ঘুম ভার, তাই বলে এত ভার নয়। করবী একটা স্মেল পায় যেটা ওর অনেক পরিচিত। আচ্ছা, মানুষ কি সত্যি মরার পর ভূত হয়ে ফিরে আসে?
করবীর মা ছোটবেলা যখন করবী আর ওর বোনেরা ঘুমাতো না, তখন গল্প শোনাতো ভূত আসবে, ঘুমিয়ে না পড়লে ভূত এসে তোদের নিয়ে যাবে। ভয়ে এক একজন মায়ের বুকে গিয়ে লুকাতো। একটু মাথা উপরে করে করবী জিজ্ঞেস করতো, মা ভূত দেখা যায় না কেন? করবীর মা উত্তর দিত, কারণ মানুষ মারা গেলে তার আত্মা ভূত হয়ে ফিরে আসে। হ্যাঁ, করবী বড় হলেও আজও মায়ের এই কথা মনে পড়লে ভাবে, সত্যি কি মানুষ মারা গিয়ে ভূত হয়ে ফিরে আসে? আচ্ছা, জ্যাস কেন আসবে? করবীকে জিজ্ঞেস করতে কেন করবী ওকে মেরেছে? এইসব আবল তাবল ভাবতে ভাবতে করবী রুমের একটা ছোট্ট ড্রয়ারের দিকে তাকালো। ড্রয়ারের নিচে একটা হারিকেন রাখা। মূলত ওই দিন কৃষা এটার কথাই বলেছিল, মিস্টার কিংকং বাংলাদেশ থেকে একটা হারিকেন এনেছিল কৃষার জন্য, কিন্তু আজও কৃষা এটায় আগুন জ্বালাতে পারেনি। সে জানেই না কিভাবে ধরাতে হয়, কিন্তু ভালো লাগায় সাজিয়ে রেখেছিল। করবী উঠে এসে হারিকেনে হাত নিল। আজকাল ওর ভয় লাগে রাত হলে। গতকাল রাতের কথা, করবী খাওয়া দাওয়া শেষ করে এসে রুমের দরজা ভালো করে লাগিয়ে ঘুমিয়ে পড়ল। কিন্তু মধ্যরাতে মনে হলো ওকে কেউ শক্ত করে জড়িয়ে ধরে আছে আর ঘাড়ে চিনচিন ব্যথা করছে। সে বুঝতে পারছে ব্যথা অনুভব করছে, কিন্তু চোখ মেলে তাকাতে পারছে না। অনেক কষ্টে ঝাপসা চোখ মেলে তাকাতেই অন্ধকারে ওর শরীর হালকা হয়ে গেল। মনে হলো খুব সাবধানে কেউ সরে গেছে। করবী বিছানার পাশ থেকে গ্লাস নিয়ে চোখে মুখে পানি ছিটা দিয়ে ভালো করে পুরো রুমে তাকালো, কেউ নেই। ওর চোখ আবারও ঘুমে বন্ধ হয়ে আসে। কিছু সময় পর আবার গিটারের সুর, গানটা ওর আজকাল পরিচিত হয়ে গেছে। প্রতিদিন সেই একই গানের সুর বাজে। আবার আরেক রাতের ঘটনা, করবী ঘুমিয়েছিল। ঘুমের মধ্যে ওর মনে হলো ওর শ্বাস নিতে পারছে না, ওর কষ্ট হচ্ছে, কিন্তু চোখ খুলে তাকাতেও পারছে না। ও যখন ছটফট শুরু করে তখনই ও আবার শ্বাস নিতে পারে। ও কোনো রকমে চোখ মেলে পাশের গ্লাস থেকে পানি খেয়ে শ্বাস নেয়। করবী কৃষাকে প্রথম প্রথম এইসবের পেছনে দোষী ভাবলেও এখন মনে হয় কৃষা এমনটা কেন করবে, সেও তোকে মেয়ের মতোই দেখে। কৃষার চোখে করবী ওর জন্য মায়া, স্নেহ, ভালোবাসা দেখতে পায়। ওর মনে হয় কৃষার খাবার হয়তো এমন, হয়তো রাশিয়ার খাবারই এমন ঘুম পায়। আজ করবী রাতের খাবার খাবে না, সে কিছুই খাবে না, ঘুমের ভান ধরে থাকবে সে। সে দেখতে চায় এটা স্বপ্ন নাকি সত্যি। করবী আরও ভাবল, সে আজ একটা চিঠি লিখবে সেই পুরুষের উদ্দেশ্যে। সে দেখেছিল সেই দিন ওই গাছের নিচে একটা ছেলে বসেছিল। করবী তার উদ্দেশ্যে লিখবে, সে নিশ্চয়ই বাংলাদেশ থেকে এসেছে, না হয় বাংলা গান কেন গাইবে? যদি বাংলাদেশ থেকে আসে তাহলে করবীর লেখা চিঠি সে পড়বে, আর করবীর সাথে দেখা করতে নিশ্চয়ই আসবে, আর করবী হয়তো নিজের দেশে ফিরতে পারবে।
ওর চোখ মুখ উজ্জ্বল হয়ে ওঠে একটা আশার আলোয়। করবী লিখতে শুরু করে। সে কি লিখে তার সিক্রেট থাকে। দুই লাইনের এই লেখা দেখে নিশ্চয়ই ছেলেটা মস্করা ভাবতে পারে। তাই করবী পুরো এক পৃষ্ঠা লিখে নিচে লিখলো, আমি করবী, আশা করি তুমি নিশ্চয়ই আসবে। লেখাটা লিখে বাহিরের দিকে তাকায়। সন্ধ্যা হয়ে এসেছে। করবী চিঠি হাতে নিয়ে হারিকেনে আলো জ্বালিয়ে সে দরজা খুলে সবুজ ঘাস পেরিয়ে হেঁটে গেল সেই গাছের দিকে। মাথায় ঘোমটা টেনে হারিকেন হাতে এসে থামলো গাছটার কাছে। পুরো সবুজ ছোট বড় ঘাসের মাঝে এই জায়গাটাই বিশাল জায়গা নিয়ে। করবী গাছের নিচে একটা বক্সে চিঠি রেখে আবার চলে আসলো নিচের রুমে। কৃষার সাথে কিছু সময় গল্প করলো। কৃষার রান্নায় হেল্প করলো, সাথে বলল আগামীকাল কৃষাকে ও বাঙালি কিছু রান্না করে খাওয়াবে। সময় মতো নিজের রুমে এসে শুয়ে পড়ল। রাত হয়েছে আজ। করবী কিছুই খায়নি, ভয়ে পানিও খায়নি। ঘুমাবে না ঘুমাবে না করেও কখন যে চোখ লেগে গেল। হঠাৎ মনে হলো রুমে কেউ প্রবেশ করেছে। এমন কিছু মনে হতেই করবী সতর্ক হয়ে গেল, কিন্তু চোখ খুলল না। অন্ধকারে এগিয়ে আসলো করবীর দিকে। করবীর দিকে ঝুঁকে ওর কপালে এলোমেলো হয়ে থাকা চুলগুলোতে হাত দিতেই করবী ভয়ে বিছানার চাদর খামচে ধরল। জ্যাস করবীর চুলগুলো চোখ মুখের উপর থেকে সরিয়ে করবীর দিকে ঝুঁকতেই করবী শোয়া থেকে লাফ দিয়ে ওঠার সময় সজোরে বাড়ি খেল জ্যাসের বুকের সাথে। সাথে সাথেই জ্যাস চোখ মুখ খিচে ফেলল। এখনো একদম ভালো হয়ে যায়নি করবীর দেয়া আঘাতটা। করবী কোমর থেকে লাইটার বের করে হারিকেন ধরিয়ে জ্যাসের সামনে ধরল, অথচ সামনে দাঁড়ানো ব্যক্তির চোখ ছাড়া কিছুই দেখা যাচ্ছে না। চোখাচোখি হয় করবীর সাথে। করবীর এই চোখ চেনা চেনা মনে হয়, কিন্তু কিভাবে সম্ভব? নিজের হাতে শেষ করেছে তাকে করবী। এটা ভ্রম ছাড়া কিছুই না। একই রকম মানুষ হয় আর চোখ হওয়াটা তো অস্বাভাবিক কিছু না। করবীকে এভাবে তাকিয়ে থাকতে দেখে যার সুযোগ বুঝে করবীকে পাশ কাটিয়ে বের হয়ে যেতে নিলে করবী হারিকেন টেবিলের উপর রেখে ছুটে গিয়ে জ্যাকেট খামচে ধরে আগন্তুকের। করবীর সাহস দেখে অবাক হয় জ্যাস। তুমি কে? করবীর কথার উত্তর না দিয়ে করবীর হাত থেকে নিজের জ্যাকেটের কলার ছাড়াতে গেলে করবী আরও শক্ত করে চেপে ধরে জ্যাসের জ্যাকেট। জ্যাস করবীর দিকে তাকিয়ে বাঁকা হাসে। আবছা আলোয় করবী সে হাসি দেখতে না পেলেও আবারও কেমন করে তাকিয়ে থাকে চোখ জোড়ার দিকে। সাথে সাথে জ্যাস করবীর হাত স্পর্শ করতেই করবী ছিটকে দূরে সরে যায়। জ্যাসও জানালা দিয়ে লাফ দিয়ে উধাও হয়ে যায়। করবী একবার নিজের হাতের দিকে তাকিয়ে জানালার দিকে তাকিয়ে থাকে। কি হয়ে গেল আজ ওর সাথে? তাহলে কি ওর সন্দেহই সত্যি? কিন্তু এই ছেলে কি এখানে কেন আসে? এখানে করবী সম্পূর্ণ অপরিচিত, কেউ করবীকে চিনে না। এই ভিন দেশে তাহলে কি কৃষার কেউ? ভয়ে জমে যাচ্ছে করবী। এতক্ষণ সাহস দেখালেও এখন ভয় লাগছে। এত রাত এই ছেলে ওকে বাজে স্পর্শ করেছে, ওর দিকে বিশ্রীভাবে হাত বাড়িয়েছে। খারাপ স্পর্শ ওকে অপবিত্র বানিয়ে দিয়েছে ভাবতেই ফুপিয়ে কেঁদে উঠল।
নিজেকে বড্ড অসহায় লাগছে ওর। সে কোথায় যাবে, কোথায় ওর নিরাপদ আশ্রয়? চোখ জোড়া জ্যাসের মতো ছিল, শরীরের ঘ্রাণও জ্যাসের শরীরের ঘ্রাণের মতো। আজ হঠাৎ ওর বড্ড মনে পড়ল জ্যাসের কথা। বুকের ভেতর কেমন অপরাধ বোধ আর যন্ত্রণারা চেপে ধরল। ফুপিয়ে কাঁদছে জ্যাসের নাম ধরে বলে উঠল, তুমি আমাকে মারলেও না, আবার বাঁচতেও দিলে না। মাঝ নদীতে এসে বৈঠা ফেলে দিলে। আমি একা কিভাবে এই নদী পার হব? আজ মনে হচ্ছে বড্ড ভুল হয়ে গেছে তোমাকে না শেষ করে আমার নিজেকেই শেষ করা দরকার ছিল। আমি অপবিত্র হয়ে গেছি একটা নোংরা স্পর্শে। আল্লাহ, আমাকে পথ দেখাও। করবীর কান্নার মাঝে গিটারের সুর শুনে জানালার দিকে তাকালো। করবীর মন বলে ওঠে, আল্লাহ কি ওকে সেই কিছুর ইশারাই দিচ্ছে? করবী ছুটে এসে ওই গাছটার দিকে তাকায়। প্রতি রাত একই ঘোর, একই ছন্দে কাটে ভোর। আধারের কাছে জেনে নিও সে খবর। ভেঙে গেছে আকাশ, পড়ে গেছে আশায়। যত দুঃখ বাকি আর তুমি দিও উপহার। শোনো শেষ বিকেলের লেখা কবিতা আমার। নিয়ে যাও এই সুর, এই ছন্দ তোমার। দিয়ে যাও ঠোঁট চেপে ধরা হাসিটা আবার। বলে দাও কতকাল আর অপেক্ষা তোমার। তবু হাই দিন যায়, চলে যায় রজনী। আমি ফুরিয়ে গেছি তবে আসনি তুমি। করবী চমকে তাকায়, স্তব্ধ হয়ে যায় সে। কি বলবে? খুশি হবে নাকি ছুটে যাবে সেদিকে? খোলা আকাশের দিকে তাকিয়ে বলে উঠল, শুক্রিয়া আল্লাহ, আমি 2 রাকাত তাহাজ্জুদ আদায় করব। আমি লিখেছিলাম সে যদি চিঠি পায় আর সে যদি বাংলাদেশ থেকে এখানে এসে থাকে, সে যেন চিঠিটা পড়ে আর আজ যেন সে ভিন্ন গান গায়, তাহলে বুঝবো সে হাতে চিঠি পেয়েছে। একটু আশার আলো দেখে করবী সেই গাছটার দিকে তাকিয়ে থাকলো।